হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে। অনেক দিন ধরে বলছে একটু পাস্তা খাই পাস্তা খাবে, আজকে নিজের হাতে পাস্তাটা তৈরি করলাম। প্রথমে একটু ডিম ভাজলাম, ডিমটা ভাজলাম ঝুরা ঝুরা করে, ঝুরা ঝুরা করে প্রথমে নিতে হবে, ঝুরা ঝুরা করে ঝুরে ঝুরে করে নিয়ে
মানে আমি একজনকে কাজ করাবো, মনে কর যে কাজ দিবি না, প্রথমে মনে কর যে বারো জনের লিস্ট
তারপর একটা প্লেটে উঠাবো। উঠা উঠানোর পরে সম্পূর্ণ উঠে তারপর সরিষার তেল দিয়ে পাস্তা তৈরি করব। তারপরে পেঁয়াজ মরিচ তেলের সাথে মশলা গেছি মিশালাম। মেশানোর পর তারপর কিছু বিভিন্ন আইটেমের মশলা দিলাম। মশলাটা দিয়ে ভালোভাবে লারিং চারিং করলাম। লারিং চারিং করে ভালো করে মশলাটা মাখাই নিলাম। মাখাই নেওয়ার পরে একটু লাড়াচাড়া করছি। আসলে কোনো সময় এমন বানানো হয়নি তো, তাই একটু নতুন নতুন ট্রাই করে দেখলাম কেমন হয়। তারপর ডিমটা মশলার সাথে মেশানোর পরে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি। তারপর পাস্তাটা আস্তে আস্তে করে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালোভাবে মিক্স করতেছি। তারপর আরো কিছু পাস্তা ছিল, ভালোভাবে করে পাস্তা গেছি ঢেলে তারপরে সম্পূর্ণটা নিছি। নেওয়ার পরে তারপরে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে কিছু সস সস মাখানো হলো। মাখানোর পরে আস্তে আস্তে করে লাড়িয়ে ভালো করে ভালো করে লাড়িং চারিং করে সস মেরে দিলাম। সস মেরে দিয়ে আর জিভে সয় না, তাই একটু সসটা মুখে নিয়ে খেতে লাগলাম।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে
এই নামাজের পরে কোন ভিডিওটা সারা যাবি তারা সেটা সেটিং করে রাখ, বুঝছো?
লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিবেন।
এ বাপ,
কি কয় শোন।
বুঝলি, নামাজের পর কোনটা সারা যায় সেটা সেটিং করে রাখ।
কখনো করিনি ভিডিও, তাই যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।
লোক আমার ওই ছেলেরা আসছে, বুঝলি, সবাই মাইক দেবো।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।
আরে কারেন্ট হচ্ছে কটা ভাই?
আল্লাহ হাফেজ।